তারাপীঠে মহাযজ্ঞ করলেন খানাকুল ১ ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি স্বপন হাজরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী বেচারাম মান্না, আরামবাগ সাংসদ মিতালী বাগ, হরিপাল বিধায়ক করবী মান্না, স্বপন নন্দী আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান এবং নিজের পরিবারের উদ্দেশ্যে এদিন পুজো দিয়ে মঙ্গল কামনা করলেন উপবাস থেকে। এদিন তারাপীঠে মায়ের পুজো দিলেন এবং মহাযজ্ঞ করলেন পুরোহিতদের নিয়ে। NEWS অগ্নির সাক্ষাৎকারে তারাপীঠ থেকে খানাকুল ১ ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি স্বপন হাজরাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কি জানালেন দেখাবো। সেই সঙ্গে তারাপীঠ মন্দিরের কাঠামো এবং পরিষেবা নিয়ে কলকাতা থেকে আগত ভক্ত মালবিকা সেনগুপ্ত সাহা কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
অভিষেক ব্যানার্জির শুভকামনা মঙ্গল কামনার জন্যে যজ্ঞ করছি। করবী মান্নার শুভকামনা মঙ্গল কামনার জন্যে তারা মায়ের কাছে যজ্ঞ করছি। বেচারাম মান্নার শুভকামনা মঙ্গল কামনার জন্যে তারা মায়ের কাছে যজ্ঞ করছি। মিতালি বাগের শুভকামনা মঙ্গল কামনার জন্যে তারা মায়ের কাছে যজ্ঞ করছি। আমার পুত্র রবি হাজরা, ইন্দ্রনীল হাজরা, বৌমা তানিয়া হাজরা, সাথী হাজরা, নাতি অভ্রনীল, নাতনি দেবাঙ্গনা হাজরা, মিনি হাজরা, ভাইপো রাতুল হাজরা, ভাইদের পাড়া প্রতিবেশী দেশ সমাজ আমার শরীর সব জন্যে শুভকামনা মঙ্গল কামনার জন্যে তারা মায়ের কাছে যজ্ঞ করতে এসেছি। আমি প্রায়শই আমার পরিবারের শুভকামনা মঙ্গল কামনার জন্যে আমি তারা মায়ের কাছে আসি, পুজো দিই এবং যজ্ঞ করি। আজকে আমার প্রধান উদ্দেশ্য, আমি যজ্ঞ করলাম, সেই যজ্ঞে আজকে আমার হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী বা দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আমার দাদা কৃষি বিপণন মন্ত্রী মাননীয় বেচারাম মান্না এবং আরামবাগ সাংসদ মিতালি বাগ, এদের উদ্দেশ্যে আমি এদের শুভকামনা এবং মঙ্গল কামনার জন্যে আমি আজকে যজ্ঞ করেছি এবং তারা মায়ের কাছে পুজো দিয়েছি। তার সঙ্গে আমার পরিবারের আমার ছেলে শুভ্ররবি হাজরা, ইন্দ্রনীল হাজরা, আমার বৌমা সাথী হাজরা, তানিয়া হাজরা, আমার নাতি অভ্রনীল হাজরা, আমার নাতনি দেবাঙ্গনা হাজরা, গিনি হাজরা, ভাই হচ্ছে বাবলু হাজরা, সলিল হাজরা, বাবলু হাজরা, ভাইপো হচ্ছে রাতুল হাজরা। এর সঙ্গে সারা বাংলার আপামর মানুষের শুভ কামনা এবং আমি মঙ্গল কামনার জন্য এখানে আজকে মায়ের কাছে পুজো দিয়েছি, পুজো অর্চনা করেছি। এবং আজকে যারা দিনরাত দিবারাত্র সাধারণ মানুষের পরিষেবা দিচ্ছে তিনি হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উনি হচ্ছে সুস্থ থাকুন এবং সাধারণ মানুষের আরও পরিষেবা ভালো করে দিক, সাধারণ মানুষ আরও উৎসাহ পাবে, উদ্দীপনা পাবে এবং উনি হচ্ছে যাতে সুস্থ থাকেন এবং ওনার শুভকামনা এবং হচ্ছে ওনার মঙ্গল কামনা করি। এবং দিদিকে আমি জানাই সারা বাংলার এবং সারা এর দিকে একটু লক্ষ্য রেখে যেসব গ্রাম পঞ্চায়েতগুলো চলছে তাদের দিকে একটু লক্ষ্য রেখে আপনি ঠিক ঠিক সঠিক পথে পর্যালোচনা মূল্যায়ন করে সঠিক সিদ্ধান্ত নেন। সাধারণ মানুষ এর চেয়ে আরও আনন্দিত হবে এবং আপনার প্রতি কৃতজ্ঞতা জানাবে।
কার কার নামে পুজো দিলেন আজকে?
আমি দিলাম মমতা ব্যানার্জি, বেচারাম মান্না, অভিষেক ব্যানার্জি, করবী মান্না, হরিপালের বিধায়ক করবী মান্না এবং আরামবাগের সাংসদ মিতালি বাগের এবং তার সঙ্গে আমার পরিবারের সদস্যদের এবং আমার ভাইদের, ভাইপো, নাতি, নাতনি, সারা বাংলার মানুষের জন্য এবং তাদের জন্য আমি সবার কাছে আমি তাদের শুভকামনা এবং মঙ্গল কামনার জন্য পুজো দিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে স্বপন হাজরা, খানাকুল ১ নম্বর ব্লকের ভাইস প্রেসিডেন্ট।
নমস্কার, আমরা কলকাতা থেকে এসেছি। প্রথমবারই আসলাম তারাপীঠে। খুবই ভালো লাগলো, মায়ের দর্শন ভালোভাবেই পেলাম। এখানকার যে পান্ডারা খুব ভালোভাবে দর্শন করালো। আজকে আমরা ভোগও খেলাম, 13 জন মিলে আমরা এসেছি, তো ভালোই ভোগ খেলাম, বলিও ভালো দেখলাম।
কি কি দেখলেন এখানে পরিবেশ?
পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ভালো করে পুজো দেওয়া, সব কিছু সিস্টেমেটিক ওয়েতে হচ্ছে, ডিসিপ্লিন ওয়েতেই হচ্ছে। আশেপাশে সবাই খুব হেল্পফুল, ভালোই লাগলো সব।
আর এখানে কখন এসেছেন, মানে কতক্ষণ লাগলো পুজো দিতে?
আমরা কালকে এসেছি সন্ধেবেলা, তো কালকে এসে আরতি দেখেছি সন্ধেবেলা 5:30টায় নিয়ে, তারপর আমরা আবার পুজো দিয়েছি। সকালবেলা এসে আবার সকাল 5টার সময় লাইনে লেগে আবার ভিআইপি লাইনটাও খুব ভালো, মানে যে খুব ভিড় তাও না, সিস্টেমেটিক ওয়েতে সব ভালোভাবেই মানে আমরা দর্শন করতে পেরেছি মাকে। মেয়েকে নিয়ে এসে একদম পান্ডারা মায়ের কাছেই তুলে দিয়েছে, ভালো। আমরা চাই যে সবাই আসুক তারাপীঠে।
ভিড় কেমন দেখলেন?
শনিবারও ভিড়টা, কালকেও ভিড় ভালোই ছিল।
আপনার নাম?
মালবিকা সেনগুপ্ত সাহা।
ভবিষ্যতি ন সংশয়। হ্রিং স্বাহা। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুখণ্ডিত মনুষ্য।
প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। মনুষ্য প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।